স্পিনার বলার হিসেবে রেকর্ড করলেন আমাদের রিশাদ হোসাইন। ভাই, আমাদের রিশাদের ধারে কাছেও কেউ নাই এখন। বিষয় হলো 3 ম্যাচের সিরিজে, মানে 3 ম্যাচের একই সিরিজে সবচেয়ে বেশি উইকেট পাইছেন আমাদের রিশাদ হোসাইন। এর আগে পরে 3 ম্যাচের সিরিজে 12 উইকেট কোনো বলার পায় নাই, কোনো স্পিনার বলার পায় নাই, সেটা একমাত্র পাইছে হচ্ছে আমাদের রিশাদ হোসাইন। আর আমাদের রিশাদ হোসেনের নিচে যারা আছে তারা হচ্ছে মনে করেন যে অ্যাডন জাম্পা। অ্যাডন জাম্পা 2022 সালে মনে করেন যে ইংল্যান্ডের বিপক্ষে 11 উইকেট পাইছে, মানে 12 উইকেট কিন্তু পায় নাই, ও পাইছে 11 উইকেট। এতদিন ওটাই উপরে ছিল, এখন মনে করেন ওরা টপকায়া আমাদের রিশাদ 1 নম্বরে। আর তারপরে হচ্ছে রশিদ খান। রশিদ খানের ইদানিং বাংলাদেশের বিপক্ষে পাইছে, আপনারা সবাই জানেন যে বাংলাদেশের বিপক্ষে মনে করেন অগদেশে যখন দুবাইতে খেলা হলো তখন আর কি রশিদ খান পাইছে। কিন্তু রশিদ খানের ক্যারিতে মানে রশিদ খানের যতটুকু দায়িত্ব পালন করছে ওইখানে মানে 11 উইকেট পাইতে তার চাইতে বেশি দায়িত্ব পালন করছে আমাদের ব্যাটসম্যানরা। তাকে আসলে ভয় ডর পায়া মনে করেন যে উইকেট গুলা দিয়াইছে। আর রিশাদ তো আপনারা দেখছেনই যে নিজের প্রতিভা দিয়ে উইকেট পাইছে। হ্যাঁ, প্রথম ম্যাচে যখন 6 উইকেট পাইছে তখন তো আমরা মাঠে দেখছি খেলা, মানে যখন ওয়েস্ট ইন্ডিজ খুব ভালো খেলতেছে ওর ভিতরে মনে করেন যায় একবারে কি করলো না করলো চোখে মুখে ভালো দিয়ে 12 উইকেট পাই গেল। 2 নম্বরে আছে হচ্ছে জাম্পা, 3 নম্বরে রশিদ খান, 4 নম্বরে মুরালি। মুরালি পাইছে হচ্ছে আপনার 2004 সালে জিম্বাবুয়ের বিপক্ষে। তো ভাই বিষয় হলো মুরালি মনে করেন যে মুরালি, রশিদ খান, অ্যাডন জাম্পার পাশে নাম লেখাইলেন আমাদের রিশাদ হোসেন। এখন ভাবেন রিশাদ হোসেনের লেভেলটা কোন জায়গায়। ভাই রিশাদ হোসেন আর মনে করেন যে এখন ওই যে ছোটখাটো মনে করেন প্লেয়ার কিন্তু নাই, সে অলরাউন্ডার র্যাঙ্কিং এ চলে আসছে হচ্ছে 37 নাম্বারে, তারপরে মনে করেন বোলিং নাম্বার র্যাঙ্কিং মোটামুটি একটা ভালো জায়গায় চলে আসছে। তো সবকিছু মিলে রিশাদ হোসেনের যে ফর্ম যাইতাছে, আমার মনে হয় যদি এরকম 1-2 বছর ধরে রাখতে পারে তাহলে নিজের খুব ভালো একটা জায়গায় নিয়ে যাবো। তবে আমি তো আশা করি, ব্যক্তিগতভাবে আমি আশা করি যে রিশাদ হোসেন এবার আইপিএল এর মতো আসলে হয়তো চান্স পাইতে পারে, কারণ রিশাদ হোসেন বিশ্বের সব বড় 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 ফ্র্যাঞ্চাইজি লিগে চান্স পাইতেছে, বিগ ব্যাশে রিসেন্টলি বিগ ব্যাশেও চান্স পাইছে। তো সব জায়গায় যেহেতু চান্স পাইতেছে, আইপিএল তো বাকি থাকার কথা না। যদি মনে করেন যে, যদিও আমরা জানি ইন্ডিয়ার মানুষ বাংলাদেশের প্লেয়ার করে অন্য করে মূল্যায়ন করে না, যদি মূল্যায়ন করতো তাহলে বাংলাদেশের অনেক বলার যারা আইপিএল খেলার মানে ই রাখে, কিন্তু ওই যে মনে করেন যে কথায় আছে না, দেখতে জানে নাহি পারি তার চলন বাঁকা, বাংলাদেশের পারে না দেখতে মনে করেন, এই জন্য বাংলাদেশের প্লেয়ারদেরকে মানে ছোট করে রাখে হয়তো বা দেখতে মানে নেয় না এই জন্য। আর হয়তো আমাদের মুস্তাফিজুর রহমান মানে আইপিএল এর নিলামে হয়তো দল পায় না, এগুলো আসলে হাস্যকর বিষয়। তো আমরা আশা করি যে রিশাদ হোসেন মনে করেন যে খুব ভালো একটা মনে করেন পর্যায়ে যাইবো, আর আমাদের জন্য মানে অনেক ভালো ভালো খেলা উপহার দিব। কারণ ভাই আমরা তো চাই আমাদের যে কোনো প্লেয়ার ভালো খেলুক, বিষয় হলো যে প্লেয়ারই হোক না কেন ভাই আমরা তো চাই ভালো খেলবো। আর সেক্ষেত্রে রিশাদ তো এখন ফর্মে আছে, রিশাদের জন্য অবশ্যই অবশ্যই বুক ভরা ভালোবাসা থাকবে ভাইয়া।
জীবনে আর যাই করো আর নাই করো, হলুদ সাংবাদিকের থেকে দূরে থাকবা, নিজের পারফরমেন্স দিয়ে মনে করো দেশ জাতির মন জয় করে রাখবা। কারণ যতদিন পারফরমেন্স দিতে থাকবা ততদিন ভালোবাসবো। আর যদি মনে করো যে পারফরমেন্স এলোমেলো হয়ে যায়, তারপরেও মনে করো কমসে কম 20 ম্যাচ তোমার সুযোগ দেওয়া হবে, আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি। কারণ তুমি যেইভাবে মনে করো যে প্রথম ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশে জিতেছো, তারপরে মনে করো পর পর 3 ম্যাচে 2 ম্যাচে 3টা করে উইকেট নিছো, এক কথায় অসাধারণ। ভাইয়া তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন রিশাদ হোসেনকে নিয়ে, রিশাদ হোসেনের বর্তমানে যে ফর্ম আছে আইপিএল এ কি দল পাওয়ার যোগ্য নাকি যোগ্য না। আর যদি ভিডিওটা বেশি বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিন, আর ভালো না লাগলে শেয়ার করেন না, দরকার নাই।